আজকে আমরা নতুন একটা অধ্যায় সম্পর্কে ধারণা লাভ করব, বীজগাণিতিক দ্বিপদী, একপদী বা ত্রিপদী সংখ্যামালা নির্ণয়। আমরা বীজগাণিতিক যখন অঙ্ক করি তখন হচ্ছে বিভিন্নভাবে আসতে পারে যে কোনটা এক পদী, কোনটা দ্বিপদী বা কোনটা ত্রিপদী সংখ্যামালা আমাকে নির্ণয় করতে হবে। এখন একপদী, দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা আমরা কিভাবে নির্ণয় করব? দেখো, আমরা একবারে প্রাথমিক স্তর থেকে আমরা আলোচনা করব এবং আস্তে আস্তে ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। তাহলে আমাদের হচ্ছে কোনো প্রশ্ন আমাদের উত্তর দিতে আমাদের অসুবিধা হবে না। হচ্ছে এক পদ, দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা কীভাবে নির্ণয় করব, তারপরে একপদী, দ্বিপদী, ত্রিপদী সংখ্যামালা যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমাদের কী পাবো, সেই সমস্ত অঙ্কগুলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। দেখো, প্রথম ভিডিওতে আমরা শিখব যে একপদী, দ্বিপদী ও ত্রিপদী সংখ্যামালা কীভাবে আমরা নির্ণয় করব বা চোখে দেখে আমরা চিহ্নিত করতে পারব। দেখো, আমাদের মোট 5 জন আমরা ছাত্র আছি। কতজন? 5 জন ছাত্র আছি এবং প্রত্যেকে 20 টাকা করে দিয়েছে। প্রত্যেকে দিয়েছে কত টাকা করে? তাহলে 20 টাকা। তাহলে 5 জনের মোট টাকা কত হবে? তাহলে মোট টাকা আমরা লিখতে পারি কত? 5 গণিত 20 সমান কত? 100 টাকা আমরা লিখতে পারি। কিন্তু এখানে দেখো, এখানে জনসংখ্যাটা বলা আছে, কিন্তু অনেক সময় কি জনসংখ্যা বলা নেই। বললাম কি, প্রথমে হচ্ছে কি আমরা এক্স জন আছি, এক্স জন আছি এবং প্রত্যেকে আমরা 20 টাকা এক্স জন এবং প্রত্যেকে চাঁদা দিয়েছি ক টাকা করে? 20 টাকা করে চাঁদা। তাহলে মোট টাকা উঠবে কত? তাহলে কতজন আছে? এক্স জন, প্রত্যেকে দিয়েছে কত? 20 টাকা করে। তাহলে টাকা উঠবে কত? 20 এক্স টাকা। এবার আমাকে নির্ণয় করতে হবে। দেখো, এখানে লিখেছে 20 এক্স, তাহলে এখানে 20 এক্স লিখেছে, এখানে এক্সটাকে কি বলবো এবং 20টাকে আমরা কি বলবো? দেখো, এক্সটা আসছে না ABCDEFG এরকম। দেখো, এগুলো কি ওয়ার্ড চলে আসছে আর এগুলো কি স্বাভাবিক সংখ্যা আসছে। এখন মনে রাখবে, তাহলে এক্স, এক্স হলো চল, মনে রাখবে এক্স হলো কি চল, আর 20টাকে কি বলবো আমরা? সহগ বা ধ্রুবক বলবো। কি বলবো আমরা? ধ্রুবক। তাহলে এক্সটাকে চল এবং 20টাকে কি বলবো হচ্ছে ধ্রুবক। তাহলে ধ্রুবকটা দেখো চলের কোথায় থাকছে? এখানে পাশে থাকছে। তাহলে আমরা তাহলে 20 এক্সের জায়গায় আমরা হচ্ছে চল পেলাম, ধ্রুবক পেলাম। তাহলে যে কোনো সংখ্যামালা থেকে আমাদের যদি পরীক্ষায় চলে আসে যে এখানে ধ্রুবক কত এবং চল কত নির্ণয় করা, আমরা কিন্তু খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। যেরকম একটা দেখ -5x 5y দিয়ে দিলাম, এক্স দিয়ে ওটা করলো, এখানে ধ্রুবক কোনটা চল কোনটা হবে মনে রাখবে। ধ্রুবক কোনটা, ধ্রুবকগুলোকে আমরা ABC এই চলগুলোকে আমরা XYZ, চল এক্স ওয়াই জেড এই আকারে চিহ্নিত করি। সেক্ষেত্রে তোমার একবারে এ বি সি তোমার কোন ব্যাপার নেই, পরপর চলে যাবে। এভাবে X Y Z M N তুমি যে কোনো সংখ্যা এবং ধ্রুবকগুলোকে আমরা বোঝানোর জন্য আমরা এইগুলো ব্যবহার করি। ধ্রুবকগুলোকে আমরা এ বি সি হিসাবে আমরা চিহ্নিত করতে পারি। তাহলে এখানটায় দেখো, এখানে আমরা চল এবং ধ্রুবক কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে মনে রাখবে, এই যে এক কথায় তোমরা সহজভাবে মনে রাখবে যে সমস্ত আমরা ওয়ার্ডগুলো ব্যবহার করব, যে সমস্ত ওয়ার্ডগুলো ব্যবহার করব সেগুলো চল। এখানে চল হবে কত? চল আসছে দেখো ওয়াই, এবং ধ্রুবক কি আসছে? ধ্রুবক যে কোনো চলের পাশে যা পড়ে থাকবে সেটাই হলো তার চল হচ্ছে, তাহলে এই ধ্রুবক, তাহলে কি এখানে আসছে -5। তাহলে আমরা যে কোনো সংখ্যামালা থেকে হচ্ছে ধ্রুবক বা চল আমরা কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারি। এখন আমরা ধ্রুবক বা চল এখানে কোন ক্ষেত্রে আমাদের মানের পরিবর্তন হতে পারে বা কোনটার মান কখনোই পরিবর্তন হবে না সেটা আগে জানতে হবে, তবেই আমরা হচ্ছে একপদী, দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা খুব সহজেই নির্ণয় করতে পারবো। দেখো আমি একটা ছবি আঁকছি, এটা একটা কি লিখলাম, এটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র যার প্রতিটি বাহু প্রতিটি বাহু প্রতিটি বাহু বলে দিলাম, প্রতিটি বাহু 5 সেমি, প্রতিটি বাহু বলে দিলাম। তবে এখানে প্রতিটি বাহু যদি 5 সেমি হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু স্কোয়ার। তাহলে বাহু স্কোয়ারকে এখানে কি লিখতে পারি? তাহলে 5 স্কোয়ার মানে কত হচ্ছে 25 বর্গ একক, সেমি আছে তাহলে বর্গ সেমি। কিন্তু এখানে যদি আয়তক্ষেত্র হতো, এখানে দেখো আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্রের হচ্ছে একটি বাহু একটি বাহু বলে দিলাম, ধরো 8 সেমি বললাম, আর অপর একটা বাহু, একটি বাহু অপর একটা বাহু করলাম 4 সেমি। তাহলে এক্ষেত্রে পরিসীমা আমি যদি নির্ণয় করি 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান কি 20 সেমি হবে। ক্ষেত্রফল হবে কত? 8 গুণিত 4 সমান কত? 4 আষ্টে 32 বর্গ সেমি হবে। এক্ষেত্রে দেখো প্রতিটার ক্ষেত্রে কিন্তু আমার মান বলা থাকছে, কিন্তু যখন মান বলা থাকবে না তখন কি হবে? দেখো এখানে বর্গক্ষেত্রের বাহু, প্রতিটি বাহু মানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখানে যদি বাহু যদি আমরা লিখি এক্স, বাহু লিখলাম, কি লিখলাম এক্ষেত্রে আমি এবার এক্স লিখলাম, এখানে বাহু বলা নাই, তাহলে কি লিখতে হবে আমরা এক্স ধরতে পারি। তখন ক্ষেত্রফলটা কি আসতে পারে? তখন ক্ষেত্রফলটা কি বাহু স্কোয়ার, মানে আমরা লিখতে পারি কি এক্স স্কোয়ার বর্গ একক।
তাহলে আমরা লক্ষ্য করতে পারছি এখানে দেখো, তাহলে এখানটায় যখন আমার প্রতিটি বাহু দেয়া থাকছে তখন আমরা ক্ষেত্রফল বা পরিসীমা খুব সহজেই নির্ণয় করতে পারছি, কিন্তু যখন আমাদের দেয়া থাকছে না তখন আমরা কি একটা ধরে নিচ্ছি, ধরার পর সেটার কি পরিসীমা হোক ক্ষেত্রফল নির্ণয়। একইভাবে যদি ত্রিভুজের লিখি, ত্রিভুজের প্রতিটি বাহু এক্স একক করলাম, সেক্ষেত্রে পরিসীমা কত হবে? পরিসীমা হবে এক্স গণিত 3, তাহলে কত? 3x একক হবে। এখন এই 3xটাকে কি বলবো আমরা? তাহলে 3xটাকে তাহলে আমরা এখনই শিখলাম, দেখো এখানে তাহলে 5x বা 3x, যেখানে এখানে 3x এর মধ্যেও এখানে 3টা হবে কি ধ্রুবক এবং এক্সটা হবে কি চল। তাহলে আমরা কোনো সংখ্যামালায় চল বা ধ্রুবক আমরা হচ্ছে কি এক্স ওয়াই জেড হিসেবে চল হিসেবে এবং ধ্রুবককে এবিসি হিসাবে আমরা প্রকাশ করতে পারি। এবার মনে রাখবে চল বা ধ্রুবক বর্ণমালায় আমরা একইভাবে হচ্ছে বোঝাতে যাই ব্যবহার করি না কেন ধ্রুবকের মান কিন্তু একই থাকে, কিন্তু চলের মান পরিবর্তন হয়। ধ্রুবকের মান মনে রাখবে ধ্রুবক একই থাকে কিন্তু চল পরিবর্তন হয়। তাহলে ধ্রুবক একই থাকবে এবং চল পরিবর্তন হবে কিভাবে এটা আমরা বুঝবো। দেখো একটা বর্গক্ষেত্রের বাহু ধরেছিলাম যখন, বর্গক্ষেত্রের বাহু ছিল কত? 5। এক্ষেত্রে পরিসীমা কত হতো? বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি 4 ইন্টু বাহু, তাহলে কি 20। কিন্তু যদি এক্ষেত্রে দেখো হচ্ছে এখানটায় 4 ইন্টু বাহু করলাম, এক্ষেত্রে যদি বাহু যদি এক্স হয়, বাহু যদি এক্স হয় তাহলে আমরা লিখতে হবে 4 ইন্টু এক্স সমান কি এখানটা হবে 4x হবে। কিন্তু এক্ষেত্রে যদি ক্ষেত্রফল বের করি তাহলে বাহুর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তাহলে এক্স এখানে লক্ষ্য করতে পারছি এখানে দেখো চলের মানটা কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু ধ্রুবকের মানটা কিন্তু হচ্ছে কখনোই পরিবর্তন হচ্ছে না। মনে রাখবে সবসময় চল পরিবর্তন হয় কিন্তু ধ্রুবকের মানটা কি থাকবে একই। এখানে লিখলাম 4x, এখানে যদি বাহু দেখো এখানটায় লেখো এই 5-এর জায়গায় আমি বাহু এক্স বলেছি সেজন্য এখানে 4x হয়ে গেল, যখন বাহু 5 ছিল হয়ে গেল 20। কিন্তু দেখো 4-এর মানটা কিন্তু কখনোই পরিবর্তন হচ্ছে না, কিন্তু এই দেখো এক্সের মানটা দেখো এখানে 5-এর জায়গায় এক্স বসাচ্ছে, মানটা কি পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের কি লক্ষ্য করতে পারছি যে হচ্ছে ধ্রুবকের মান একই থাকে কিন্তু চল পরিবর্তন হতে পারে। তাহলে এখানে আমরা পেলাম দেখো এক্স স্কোয়ার বর্গ একক করে। এখন আমি একটু পেজটা একটু উল্টে নেব।
এক্স স্কোয়ার পেলাম। এক্ষেত্রে এক্স স্কোয়ারটাকে আমরা কি বলবো? মনে রাখবি এক্স স্কোয়ার যেটা, এক্সকে বলবো হচ্ছে নিধান, এক্সকে বলবো হচ্ছে কি নিধান, এবং মাথায় কত ছিল, পাওয়ারে যেটা ছিল কত ছিল 2, দেখো এখানে কত আছে 2, এই 2টাকে বলবো সূচক চিহ্ন। কি চিহ্ন বলবো এটাকে? সূচক চিহ্ন বলবো, মনে থাকবে। এটাকে বলবো নিধান, চলগুলো যেটাকে সেটা নিধান, এবং তার মাথায় যেটা থাকবে সেটাকে বলবো সূচক চিহ্ন বা পাওয়ার, যেটা আমরা হচ্ছে বলতে পারি। এখন হচ্ছে বহুপদী সংখ্যামালায়, বহুপদী সংখ্যামালা আমরা কিভাবে বুঝবো যে সেটা একপদী, এটা দ্বিপদী বা বহুপদী? তাহলে আমি দেখো এক্স স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ার যোগ 8 লিখলাম, দেখো এই দুটো। আচ্ছা এক্স স্কোয়ার যোগ 8 এটাকে আমি ধরি, এটা দুটো যেহেতু পদ আছে, এটাকে আমরা কি বলবো? এখানে দেখো এক্স স্কোয়ার যোগ 8 লিখেছি, বীজগণিত এগুলোকে অখণ্ড সংখ্যা, এগুলো কি সংখ্যা? এগুলো সূচকগুলি হলো অখণ্ড, সূচক হলো, যখন দেখবো কি সূচকগুলি অখণ্ড সংখ্যা এবং বহুপদী সংখ্যা মহারাজ এদের চল আছে কি, চলটা দেখো এখানে একটাই চল আছে, এক্স বাদ দিয়ে কিছু নাই, চলটা একটা আছে, চল কি আছে একটা আছে। যখন লক্ষ্য করতে এখন বহুপদী সংখ্যা মানে এক্স স্কোয়ার, এখানে দেখো এই বহুপদী সংখ্যা, এই সংখ্যামালাটা এক্স স্কোয়ার এবং 8-এর সমন্বয়ে গঠিত হয়েছে, প্লাস 8। এখন এক্স স্কোয়ারকে এবং 8কে কি বলবো মনে রাখবে, এই এক্স স্কোয়ার বা 8 একে বলবো হচ্ছে পদ। কি পদ? সংখ্যামালার পদ বলবো, সংখ্যামালার। তাহলে একাধিক পদের সমন্বয়ে দেখো একাধিক পদের সমন্বয়ে কিন্তু একটা সংখ্যামালা তৈরি হচ্ছে, তাই না? এখানে সংখ্যামালাটা আছে কি এক্স স্কোয়ার প্লাস 8, এটাই সংখ্যামালাটা কি কোন কোন পদের সাথে তৈরি হয়েছে এক্স স্কোয়ার মাইনাস এই প্লাস 8 হিসাবে। একইভাবে ওয়াই স্কোয়ার প্লাস 5 লিখলাম, এখানে দেখো মাইনাস 5 দিয়ে দিলাম, এটা কোন কোন পদের সাহায্যে তৈরি হয়েছে? এক্স স্কোয়ার একটা পদ, একটা মাইনাস 5-এর পদের সাহায্যে আমার হচ্ছে তৈরি হয়েছে। এখন আমাকে যেহেতু শিখতে হবে কি এক পদী, দ্বিপদী এবং ত্রিপদী সংখ্যামালা নির্ণয় করা শিখব, তাহলে এখন এক পদী বা দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা আমরা কিভাবে শিখব, নির্ণয় করব। এখানে লক্ষ্য করো, এখানে আমি লিখলাম 5x 4x 3x। দেখো সবগুলোতে লক্ষ্য করো এখানে চল কি আছে, চল আছে কত এক্স। এখানে দেখতে হবে এখানে কটা পদ আছে, এখানে লক্ষ্য করো একটা করে পদ আছে, তাই না? কি পদ আছে? একটা পদ। এগুলো এই সমস্তগুলোকে বলবো এক পদে, এগুলোকে কি বলবো এখানটায়? এক পদে, এক পদই সংখ্যামালা।
তাহলে একটা পদ কেন? এখানে দেখো যখন আমরা এক্স স্কোয়ার যোগ 8 করেছিলাম, দেখো এখানে দুটো পদ ছিল, এক্স স্কোয়ার একটা এবং 8 একটা, কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করে এখানে রেখেছে 5x, 8x, 3x, এগুলো সমস্তগুলো একটা করে পদ আছে, সেগুলোর জন্য এখানটাকে বলবো কি এক পদে। কিন্তু এক্স স্কোয়ার যোগ 8, এখানে পদ আছে কি কি দেখো, পদ আছে কত এক্স স্কোয়ার একটা, আর একটা পদ আছে কত 8, তাহলে এইটা কি পদই হবে? এখানে দ্বিপদী সংখ্যামালা হবে, দ্বিপদী সংখ্যামালা। একইভাবে এক্স স্কোয়ার বিয়োগ 5x যোগ 2 লিখলাম, এইখানে কটা পদ আছে, এখানে পদ কটা আছে আগে দেখতে হবে। এই পদ অনুসারে হচ্ছে সংখ্যামালার নাম হয়। একটা পদ থাকলে এক পদই হবে, দুটো পদ থাকলে দ্বিপদী হবে। এখানে দেখো লক্ষ্য করে পদ আছে এক্স স্কোয়ার একটা, মাইনাস 5x একটা, আর একটা হচ্ছে প্লাস 2x। এখানে কটা পদ আছে? এখানে 1 2 3, তাহলে এখানে তিনটে পদ আছে, তিনটে, তাহলে এটাকে বলবো হচ্ছে ত্রিপদী সংখ্যামালা, ত্রিপদী সংখ্যামালা। তাহলে আমরা হচ্ছে পদ অনুসারে সেই সংখ্যামালার নাম হয়। যদি একটা পদ থাকে, মনে রাখবে এক পদ, একটি পদ থাকলে একটি পদ এক পদই, যেমন একটা লিখে দিলাম 5x, 2x, 3x। দুটি পদ থাকলে হবে দ্বিপদী, y square minus 5 x square plus 8। তিনটে পদ থাকলে হবে হচ্ছে ত্রিপদী, x square minus 5x plus 2, x square plus 2x minus 1, এগুলো দেখো তিনটে করে পদ আছে। তাহলে একটা বীজগণিত সংখ্যামালা এক পদী, দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি, নির্ণয় করতে পারছি। যদি আমাদের কি চল, সূচক, নিধান বা হচ্ছে যেগুলো আমাদের যদি আমরা পদ সম্পর্কে ধারণা, যে পদগুলোকে যদি আমরা আলাদা করে চিহ্নিত করতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা কোনটা একপদী, কোনটা দ্বিপদী বা কোনটা বহুপদী, এই ত্রিপদী সংখ্যা খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। তাহলে বীজগণিত সংখ্যামালা একপদী, দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখো এটা 1 নম্বর ভিডিও আমরা করলাম এবং প্রথম ভিডিও শুধুমাত্র একপদী, দ্বিপদী এবং ত্রিপদী সংখ্যামালার নির্ণয় শিখলাম। এরপর আমরা হচ্ছে একপদী, দ্বিপদী এবং ত্রিপদী সংখ্যামালাগুলোকে যোগ বা বিয়োগ, যোগ বিয়োগ বা গুণ ভাগ করার পরে আমরা কোন কোন সংখ্যামালা পেতে পারি সেই সম্পর্কে আলোচনা করব পরের ভিডিওতে। এবং হচ্ছে ডিটেলস আমরা বীজগণিত সংখ্যামালার হচ্ছে সমস্ত পদ সম্পর্কে ধারণা লাভ করব আমরা সেকেন্ড ভিডিওতে। আমরা যদি সেকেন্ড ভিডিওতে না পারি তাহলে সেক্ষেত্রে আমরা থার্ড ভিডিও, এইভাবে আমরা আস্তে আস্তে প্রাথমিক থেকে আমরা সমস্ত সম্পর্কে ধারণা লাভ করব। তাহলে আমরা একপদী, দ্বিপদী বা ত্রিপদী সংখ্যামালা নির্ণয়ের প্রথম ভিডিও আমরা হচ্ছে শেষ করলাম। এরপর আমরা দ্বিতীয় ভিডিও নিয়ে আসবো, সেক্ষেত্রে তোমরা হচ্ছে আরও ডিটেলস তোমরা হচ্ছে জানতে পারবে।
আর আমি প্রতিদিন দেখো উল্লেখ করে থাকি, আমার আর একটা নতুন চ্যানেলও আছে তোমাদের সাপোর্ট ছাড়া যেটা আমার এগিয়ে যাওয়া সম্ভব না, ম্যাথ সাইন। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি এখানে দিয়ে থাকি এখন সকাল 10টার সময়। তারা Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে আমি দিয়ে থাকি কখন, দুপুর 12টার সময়তে দুটো শর্ট আমি দিয়ে থাকি। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলি তোমরা আমি এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাহলে দুটো শর্ট পাচ্ছ, একটা ম্যাথ সাইন এবং Nabakumar Sir হিসেবে। আর যেটা লং ভিডিও আছে সেটা আমি প্রতি একদিন পর পর আমি ছেড়ে থাকি কটায়, 8টা 30 মিনিটে, রাত্রি 8টা 30 মিনিটে আমি ছেড়ে থাকি একদিন পর পর। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।